Hello friends, welcome back to our channel Pratick Fishing videos. আজ এসেছি ল্যান্ডের মাঠে। আমাদের পাড়ার অভিজ্ঞ শিকারী এই বাবু কাকু ছিপ ফেলছে দশ নম্বর সিট থেকে। ওদিকেও দুটো সিট হয়েছে, ওদিকে টুকটাক আয়রনটিকার বাটা মাছ খেয়েছে। এদিকে আমাদের বাবু কাকু বড় মাছ ধরেছে, দেখাবো। আহ বাহ, একটা রুই মাছ ভালো সাইজের, আর একটা ছোট্ট চারা কাতলা, একটুখানি কাতলা। বাবু কাকু সকালবেলা একটা বড় মাছ হয়েছে, রুই মাছ। রুই মাছটা প্রায় কেজি দুইয়ের উপরে যাবে, আরও হবে। বড় মাছ পাল্টি পাল্টি হয়নি, পাল্টি হয়নি মাছ। এই বৃষ্টি হচ্ছে এখন। পাশের সিটটা কিন্তু উঠে চলে গেছে মাছ হয়নি বলে। ওদের তেমন একটা মাছ হয়নি, কিন্তু ওই বাঁদিকের সিটটাতে মোটামুটি অনেক কটাই মাছ ধরেছে শুনলাম, যাওয়া হয়নি ওদিকে। আমাদের দুটো মাছ খুলে গেছে আর একটা ছোট রুই হয়েছে। তারপরে এই আমাদের বাবু কাকু এই মাছ ধরেছে, দেখাবো। চলে যাচ্ছে এখন, সাড়ে চারটে বাজেনি।
তোল ভিডিও তোল,
এই আমাদের ডাক্তার তুলছে। আহা আহা, বড় রুই।
দেখে নাও রাস্তায় ফেলি, দেখে নাও রাস্তার সাইডটা দিক তুলে নাও, ভিডিও ক্যামেরা করে নাও। লাইনের কাতলা হয়েছে, কাতলা হয়েছে, লাল ইন্ডিকার হয়েছে না, দুটো কাতলা হয়েছে,
না জাল বার করো, মাছটা খুলে দাও।
বাড়া রুই মাছটা ফটোটা নে।
হয়েছে, ফটো তুলেছে
থাক, এটাই থাক।
নাদিম রুই, এটা
মুখ।
কোনটা না না না, এমনি রুই মাছ। কি বলছো না, এমনি রুই মাছ, দেশি রুই মাছ,
এমনি রুই মাছ
পাকা রুই
পাকা রুই মাছ, এক কিলো আটশো আটশো
ফটো তুলছো, বার
না, বার করছে, বার করছে, ওটা বার করবে।
দুয়ের কোলে হয়ে যাবে।
করছে, আর জলে চলে গেল, আর কিছু করতে হবে না বাবা, এক লাফে জলে চলে যাবে, রিস্ক নেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ বাবা।
এ খুব জোর ঝটকা মারবে।
ডাক্তার ধরো একবার দেখি মাছটা।
আরে বাবরে বাবা, রে সারা কি বেগ রে, রাত রাত ধরুন।
এই ধরো, ভালো করে ধরো।
সাতশো টাকা, সাতশো টাকার টিকিটে এর পক্ষে ঠিক আছে, আমার ফটো তুলিস নি তাহলে জানো।
আমাদের ডাক্তার।